Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আর রোজকারের মতো কিন্তু ডেলি vlog নয়, নানা রকম কারণ, সময়ের অভাব, কিছুটা অলসতার কারণেও কিন্তু আলমারিটি বেশ কিছুদিন ধরে গোছানো হয়ে ওঠেনি। চলুন তাহলে আজ আপনাদের সাথে গল্প করতে করতে গুছিয়ে ফেলি আলমারিটি। একেবারে পুরো আলমারিটা খালি করব না, কারণ একেবারে যদি খালি করে দিই বেশ অনেকটা চাপ হয়ে যাবে। মাম্মাম ঘুমিয়ে আছে, তাই ভাবছি এখন যেখানে আমার শাড়িগুলো রাখি সেই দিকটা আর কি পরিষ্কার করে নেব। তো প্রথমেই শাড়িগুলোকে বের করে নিয়েছি, তারপর জায়গাটাকে ভালো করে আর কি মুছে পরিষ্কার করে নিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। আমাদের নিয়ম হচ্ছে যে বর যখন বিয়ে করতে যাবে আর কি, তখনই নতুন বউয়ের জন্য শাড়ি আর কি যা আর কি দরকার সেগুলো নিয়ে যায়। কিন্তু আমি যেহেতু পার্লারে সেজেছিলাম বা আমাদের ওখানেও তো পার্টি হচ্ছিলো, তো সেই জন্যই আর কি এই বেনারসিটা কিনেছিলাম। তো পার্লার থেকে এটা আমাকে পরিয়ে দিয়েছিল, তাই আর এটা খুলিনি। তো ওই বেনারসিটাকেই ভাঁজগুলো আলাদা করে দিলাম, কারণ ভাঁজে ভাঁজে তো বেনারসি কেটে যায়, তাই ভাঁজগুলো পাল্টে দিলাম। কিছুদিন পর পর যদি ভাঁজগুলো আলাদা করা হয় তাহলে কিন্তু বেনারসি অনেক দিন ভালো থাকে। আর দেখো এই বেনারসিটা আর কি এ বাড়ি থেকে দেওয়া হয়েছিল বিয়ের জন্য, তো এটা তো তখন পরিনি। তো দুটোকেই ভালো করে কাগজে মুড়ে আর কি রেখে দিলাম। এরপর আমার যে সমস্ত কিছু শাড়িগুলো আছে সেগুলোকেও একে একে রেখে নিচ্ছি। এই শাড়িটা কিনেছিলাম বিয়ের পর প্রথম দুর্গাপূজা উপলক্ষে। একদিন রাতে গেছিলাম বাজার করতে এই দুর্গাপুজোর জন্যই, তো সেখানে আর কি দোকানে এই শাড়িটা ছিল ঝোলানো। এরপর এই শাড়িটা দেখার পর আর সত্যি বলছি কোনো শাড়ির দিকে তাকাতেই ইচ্ছে করেনি, কারণ এই শাড়িটার দামটা একটু বেশি ছিল, তো তাই ভাবছিলাম যে এত দামি শাড়ি নেব। তো তারপর অনেকও শাড়ি দেখেছি কিন্তু কোনোটাই আর মনে ধরেনি। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে চলো ঠিক আছে এই শাড়িটাই নাও, তোমার যখন পছন্দ হয়েছে। তো তখন আর কি এই শাড়িটা নিয়েছিলাম। বেশ সুন্দর জানো তো, আর খুব সুন্দর আর কি একটা লুক দেয়। আর এখন ওয়াইন কালারের এই শাড়িটা আর কি অনলাইনে অনেক পাওয়া যায়, কিন্তু সেগুলোর স্টোনটা বেশি ভালো না, কিন্তু এটার স্টোনটা না পুরো শাড়িটা জুড়ে কাজ আছে, সেই জন্য খুব ভালো একটা ফিনিশ দেয়। তো দেখো বলতে বলতে সমস্ত শাড়িগুলোকে ভাঁজ করে রেখে নিয়েছি।
শাড়ি গোছানো হয়ে গেলে তার পাশের তাকটাকেও খালি করে নিয়েছিলাম, কিন্তু লাভ কি, মাম্মাম তো উঠে গেছে, এখন আর সে কিছুই করতে দেবে না। তাই কোনো মতে ওগুলোকে আবার ভরে দেব, ও যখন ঘুমাবে তখন আবার সব ভাঁজ করব। তো শীত তো বিদায়ই নিয়ে নিয়েছে অলরেডি, তো তাই শীতের পোশাকগুলো একে একে কেচে আর কি আলমারিতে তুলে দেব। তো এই জ্যাকেটগুলো একটু ফোলা টাইপের হয়, এইভাবে একবার ফোল্ড করে দেখবেন খুব সহজে আর কি কম জায়গার মধ্যে কিন্তু থেকে যায়। অনেকটা নয়তো এই জ্যাকেটগুলো অনেকটা জায়গা নিয়ে নেয় আলমারির, তো আমিও এইভাবে আর কি ফোল্ড করে করে রাখি যাতে কম জায়গাতে আমার অনেকটা জিনিস ধরে যায়। সমস্ত সোয়েটারগুলোকে ভাঁজ করে নিয়েছি, এরপর আর কি রেখে দেব। এখন রাত্রেবেলা মাম্মাম এখন ঘুমিয়েছে, তাই আমিও একটু নিশ্চিন্তে আর কি এগুলো গুছিয়ে নিতে পারছি। তো দেখো সমস্ত সোয়েটারগুলোকে ভাঁজ করে রেখে দিয়েছি। সোয়েটার, তারপর চাদর, বিছানার চাদর, ইনার, আর ওপরের যে ব্যাগগুলো দেখছো ওটাতে রয়েছে ব্লাউজগুলো, থাকলে আর কি সুবিধা হয়। আর নিচের দিকে এদিকে আমার কুর্তি, টপ এই সমস্ত কিছু আছে। ওই সাইডে কিছু নতুন শাড়ি, আর এগুলোতে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট রয়েছে। তোমাদের দাদাভাইয়ের বেশিরভাগ বাইরেই থাকে, কারণ সবসময় পরে তো। আর দেখো সমস্তটা আর কি গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের ব্লেজারটাকেও আর কি ঢুকিয়ে রেখে দেবো ওর ব্যাগের মধ্যে। তো দেখো আলমারি গোছাতে গোছাতে আমি কি পেয়ে গেলাম। ও মা, এটা তো আমাদের বিয়ের album. সত্যি বলুন তো, বিয়ের এই একটা দিনের জন্য কত তোড়জোড়, কত আগের থেকে কত প্ল্যান, কত কিছু। কিন্তু কি হয়, দিনটা আসে আর চলে যায়, শুধু স্মৃতি থেকে যায়। চলুন তাহলে আমিও আমার একটু স্মৃতি যাপন করি আর আপনাদের সাথে আমার বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করে দিই। আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করছি। বিয়ের দিন তো সারা রাত জেগে থাকতে হয়, কারণ সারা রাত ধরে তো বিয়ে হয়। পরের দিন আর কি এসছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো সেখানে তো রিসেপশনের পার্টির জন্য এরপর আমাকে মেকআপ করতে বসানো হয়েছে। তো আই মেকআপ চলছিল, তখন আর কি চোখটা বন্ধ করতে বলা হয়েছিল আমাকে যে চোখ বন্ধ করো, আই মেকআপ হবে। তো তার ফাঁকে আমার এতটাই ঘুম পেয়েছিল যে একেবারে ফুল মেকআপ হয়ে গেছে, তারপরে আমার চোখ খুলেছে। উঠে পড়ে দেখি যে আমার সম্পূর্ণ মেকআপ ডান, শুধু লিপস্টিকটা বাকি আছে।
ভাবলেও আজব লাগে। বলুন তো, সেদিন হয়তো আমার ওখানে বলা ছিল যে এইখানের মেকআপ এরকম করবেন, এখানের মেকআপ ওই রকম করবেন, কিন্তু তার জায়গায় আমি নিজেই ঘুমিয়ে পড়েছি। সমস্ত মেকআপ হয়ে যাওয়ার পর আমার চোখ খুলেছে। সত্যি বলুন তো, সময় কত দ্রুত চলে যায়। এই ছবিগুলো দেখলে মনে হয় যেন কালের স্রোতে ফিরে গেলাম। কি অদ্ভুত এই সামাজিক রীতি, বিয়ে। বাবা মা দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করে তাদের সন্তানকে প্রাণ দিয়ে বড় করে তোলে, অথচ এক মুহূর্তে সে পর হয়ে যায়। আর দেখুন আমার মাম্মামের অবস্থা। ও ভাবছে মাম্মাম পাপা এর ভেতরে কি করে চলে গেল, আর আমিই বা কোথায়, না জানি কি কি ভাবছে ও। সত্যি না, এরপর আর দূর থেকে বসে বসে দেখলে হবে না, একেবারে অ্যালবামের ওপর চড়ে যাই। তাও যদি দেখতে পারি, বুঝতে পারি ব্যাপারটা কি হচ্ছে, কি জিনিসটা। তাই মাম্মাম একেবারে অ্যালবামের ওপরে উঠে গেছে। দেখো কি কাণ্ড মেয়ের আমার। পুরনো album শুধু ছবি নয়, এটি স্মৃতির দরজা খুলে দেয়। আপনারাও আপনাদের album বের করে দেখুন আর কেমন অনুভূতি হয় সেটা আমাকে কমেন্টে জানান। আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।